সুপ্রিয় দর্শক, এখন যে ধানের মাঠটি দেখতে পাচ্ছেন আপনারা, এ ধানের মাঠটি হচ্ছে বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের মাঠ। সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর এই ধানের মাঠটি, অসাধারণ প্রাকৃতিক মনোরম সুন্দর পরিবেশ এই ধানের মাঠটি। সুপ্রিয় দর্শক, দেখুন আমি আস্তে আস্তে আপনাদেরকে সমস্ত ধানের মাঠগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন বাগবাড়ী শিমুলিয়া গ্রামের সেই ধানের মাঠ। এখানে হাজার হাজার একর জমি রয়েছে। হাজার হাজার কৃষকের স্বপ্ন এই ধান ক্ষেত জুড়ে। কৃষকের এখন চিন্তার কোনো শেষ বা কমতি নেই, কারণ আপনারা সবাই জানেন যে এখন কালবৈশাখীর সময়। এই সময় কালবৈশাখী ঝড় হয়ে থাকে এবং শিলাবৃষ্টি হয়ে থাকে। যতক্ষণ না পর্যন্ত কৃষক তার এই ফসল ঘরে তুলতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত কৃষকের দুশ্চিন্তার বা চিন্তার কোনো শেষ নেই। সুপ্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের মাঠ। অসাধারণ, অসাধারণ এই প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশে এই মাঠটিতে খুব সুন্দর ধান হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখুন আমি আমার এই কম দামা মোবাইলে, মাত্র 6000 টাকা দামের এই মোবাইলে, আমি জানি না এই ছবিটি দেখতে আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে বা সুন্দর লাগছে না, আমি জানি না। তবে যতটুকু সম্ভব রৌদ্রের ভিতরে আমি এই ধান ক্ষেতগুলোকে সুন্দরভাবে আমার এই মোবাইলের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন বাগবাড়ী শিমুলিয়া গ্রামের সেই ধানের মাঠ। প্রতিটি ক্ষেতের ধানগুলো বের হয়ে গেছে এবং কিছু কিছু ক্ষেতের ধান মানে পুরোপুরিভাবে এখনো বের হয়নি। সুপ্রিয় দর্শক, দেখুন এই মাঠটি অসাধারণ, অসাধারণ এই মাঠটি।
একসাথে এক ঝাঁক, মানে এক ঝাঁকে এই মাঠের ধানগুলো বের হয়ে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর এই ধান ক্ষেতটি। সুপ্রিয় দর্শক, এই ধান ক্ষেতটি হচ্ছে আমার নিজের। দেখুন, দেখুন এই আমার এই ধান ক্ষেতটি একসাথে। আজ থেকে দুদিন আগেও আমার এই মাটির ধান বের হয়নি, কিন্তু দুদিন পরে এসে দেখি যে একসাথে এক ঝাঁক, এক ঝাঁকে আমার ক্ষেতের ধানগুলো বের হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমি আমার এই ক্যামেরার ভিতরে পুরো মাঠটাকেই দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের অসাধারণ ধান ক্ষেতের মাঠ, যেখানে হাজার হাজার কৃষকের স্বপ্ন, হাজার হাজার কৃষকের ধান রয়েছে এই মাঠে। যতক্ষণ না পর্যন্ত কৃষক তার ধান ঘরে তুলতে না পারছেন, তার গোলায় তুলতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত কৃষকের দুশ্চিন্তার শেষ নেই, দুশ্চিন্তার শেষ নেই। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের মাঠ। আমি আস্তে আস্তে আমার ক্যামেরার ভিতরে আমার এই কম দামি মোবাইল দিয়ে আমার এই ছবিটি পুরো মাঠটাকেই তুলে দেওয়ার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন সেই ধান ক্ষেতের চিত্রগুলো, অসাধারণ, অসাধারণ সেই সিনারি। সুপ্রিয় দর্শক, আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে চিকন ধান রোপণ করেছে। সুপ্রিয় দর্শক, দেখুন, এই আমি হাত দিয়ে দেখাচ্ছি, এখানে ধান বুনেছে। এই ধানটির নাম হচ্ছে আপনার চিনিগিরা, চিনিগিরা ধানের ক্ষেত। সুপ্রিয় দর্শক, দেখুন, খুব সুন্দর এই ধান ক্ষেতটি।
সুপ্রিয় দর্শক, দেখুন, আমি আবারও দেখাচ্ছি সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধান ক্ষেতের মাঠ। সুপ্রিয় দর্শক, দেখুন, অসাধারণ, অসাধারণ এই ধান ক্ষেতের মাঠটি দেখতে খুব সুন্দর লাগছে। সুপ্রিয় দর্শক, আমি ড্রেনের ভিতর দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এবং ধান ক্ষেতগুলোকে তুলে ধরার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের মাঠ। সুপ্রিয় দর্শক, আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি জানি না এই ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগবে, ভালো লাগবে না ভালো লাগবে না। তবে আমি এই রৌদ্রের ভিতরে কাদার ভিতর দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। সেই ঐতিহ্যবাহী বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধান ক্ষেতের মাঠ। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন, অসাধারণ, অসাধারণ সেই ধান ক্ষেতগুলো খুব সুন্দর। প্রতিটি ধান ক্ষেতের ধান বের হয়ে গেছে এবং ছড়াগুলো নিচের দিকে ঝুঁক দিচ্ছে। খুব শীঘ্রই ধানগুলো পেকে যাবে, হয়তো বা 20-22 দিন পরে এই ধান ক্ষেতের মাঠে ধান কাটা লেগে যাবে। সুপ্রিয় দর্শক, দেখুন, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানের মাঠ। অসাধারণ, অসাধারণ এই ধান ক্ষেতটি দেখতে খুব সুন্দর লাগতেছে। রোদ্রের ভিতরে যদিও পুরোপুরিভাবে আমি সুন্দরভাবে তুলতে পারতেছি না। জানি না এই ধান ক্ষেতের চিত্রগুলো আপনাদের কেমন লাগবে। সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, যদি ভালো লেগে যায় তাহলে আপনারা আমার এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই বলে আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আবার কোনো না কোনো সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক সিনারি নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।